তোমার ভালোটুকু আমার, খারাপটুকু তোমার। এর নাম যদি হয় ভালোবাসা, তবে এইটার নাম কখনোই ভালোবাসা হতে পারে না। ভালোবাসা সুন্দর, ভালোবাসা কঠিন, ভালোবাসা বেদনা দেয়, ভালোবাসা কষ্ট দেয়, ভালোবাসার মধ্যে সুখও দেয়। তো এই ভালোবাসা সৃষ্টি হয়েছে লৌহে মাহফুজ থেকে। আল্লাহ তাআলা এই ভালোবাসা সবার অন্তরে ঢুকিয়ে দিয়েছে। ভালোবাসা দুনিয়াতে আছে, তবে ভালোবাসা তাকেই বলে যাকে ভালোবাসবেন তার খারাপ, ভালো, মন্দ, অসুস্থতা, দরিদ্রতা সব কিছুকে মেনে নিতে পারলেই তবেই আপনি তাকে ভালোবাসেন, নচেত আপনি তাকে ভালোবাসেন না। মিথ্যে, মিথ্যে ভালোবাসা এটা। ভালোটুকু ভালো লাগে ভালোবাসেন, খারাপটুকু ভালোবাসতে পারেন না। ভালোটুকু ভালো লাগে, খারাপটুকু ভালোবাসতে পারেন না, সেটাকে ভালোবাসা বলে না। এই পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট না, এই পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট না। তাহলে আপনি খুঁজতেছেন ভালোবাসা, আর ভালোবাসা মানে সব কিছু পারফেক্ট, এই তো না, সব কিছু একটা মানুষের মধ্যে পারফেক্ট থাকবে না। তাহলে কি করে ভালোবাসা হয়? আপনি তো শুধু ভালোটুকু চাচ্ছেন, একটা মানুষের সফলতা চাচ্ছেন, ভালো ব্যবহার চাচ্ছেন, ভালো সম্পদ চাচ্ছেন, ভালো অট্টালিকা চাচ্ছেন, ভালো ব্যবহার চাচ্ছেন, হ্যান্ডসাম চাচ্ছেন, তারপরে আউটলুকিং ভালো চাচ্ছেন, গাড়ি থাকতে হবে, বাড়ি থাকতে হবে, ভালো চাচ্ছেন। তাহলে ওই মানুষটার বা ওই মেয়েটার অনেক খারাপ সাইড থাকতে পারে। আপনি একটা মানুষের খারাপ সাইড যদি মেনে না নিতে পারেন, ভালো সাইড যদি শুধু পছন্দ করেন, তাহলে আপনি কাউকে ভালোবাসেন নাই, আপনি প্রতারণা করতেছেন, আপনি একটা প্রতারক। ভালোবাসা তাকেই বলে যার দরিদ্রতা, যার অসুস্থতা, যার সেবা, যার যত্ন, যার খারাপ দিক, মন্দ দিক সব কিছুকে গ্রহণ করে ভালো দিকগুলি বেছে নিয়ে একত্র করে তাকে ভালোবাসা, এর নাম হচ্ছে ভালোবাসা। ভালোবাসা কি জানেন? মানুষের ভালোবাসা বিভিন্ন জায়গায় লুকায়া থাকে একটু একটু করে। আমার এক খুব কাছের মানুষ বলেছিল যে ভালোবাসা মানে হচ্ছে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় থাকে, সেগুলিকে সবগুলিকে একত্র করে তারপরে ভালোবাসাটা উপভোগ করতে হয়। কীরকম? সেটা এরকম, আপনার ভালোবাসা মানে আপনার বাবা মার মধ্যে, আপনার সন্তানের মধ্যে, আপনার পরিবেশের মধ্যে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে, আপনার কিছু খারাপ সাইড আছে, খারাপ ভালো লাগা আছে, সেটার মধ্যে সবগুলিকে ভালোবাসা একখানে করে একত্রিত করে যখন একটা মানুষ মেনে নিতে পারে এবং সেটাকে গ্রহণ করতে পারে, তখনই ভালোবাসা হয়। আর তাছাড়া ভালোবাসা হয় না। এগুলিকে বলে প্রতারণা। আমার সব ভালো দিকগুলি আপনি বেছে বেছে নেবেন, আর খারাপ দিকগুলি কে নিবে? রহিমউদ্দিন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, জুলেখা, আয়শা, অমুক তমুক তারা নিবে? ভাই, এটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা মানে হচ্ছে স্যাক্রিফাইস, ভালোবাসা মানে হচ্ছে ত্যাগ, ভালোবাসা মানে হচ্ছে পরিশ্রম, কঠোর পরিশ্রম। ভালোবাসা মানে হচ্ছে সম্মান, ভালোবাসা মানে হচ্ছে বিশ্বাস, ভালোবাসা মানে হচ্ছে একজন আরেকজনের আত্মা, একজন কষ্ট পাইলে আরেকজন বুঝবে। ভালোবাসা মানে হচ্ছে একজন মানুষকে আরেকজনকে পড়ে নেওয়া। আর বর্তমান যুগের ভালোবাসা কয়, তোমাকে তো আমি চিনতেই পারি না, তোমাকে আমি বুঝতেই পারি না, অথচ তাকে পাগল হয়ে জীবনে গ্রহণ করেন, অথচ বলেন তোমাকে আমি আজও চিনতে পারলাম না। ভালোবাসা মানে একজন আর একজনকে বুঝতে পারা, চিনতে পারা। যখন বুঝতে পারবেন যে আপনার জীবনে আপনি প্রচুর স্যাক্রিফাইস করতে পারবেন, প্রচুর হার্ড পরিশ্রম করতে পারবেন, তখনই মনে করতে পারবেন আপনি ভালোবাসার লায়ক হয়েছেন। নচেত আপনার জন্য ভালোবাসা না, আপনার জন্য বিয়ে না।